শুভ সকাল। আজকে সকালবেলা কিছু কবুতর, মোট বিশ বিশ পিসের মতন কবুতর নিছি, যে অনেকদিন ওদেরকে ছাড়া টাড়া হয় না, তাই আজকে পাঁচ কিলো দূর থেকে ছাড়া ট্রাই করব। এ জায়গায় কিছু আবার বাতিজার কবুতর অ্যাড হয়েছে ছয় পিস, এই নিয়ে ছাব্বিশ পিসের মতন। এগুলো ছাড়ার ট্রাই করবো। বড় কাঁচা আগেই ছাড়ছি, এখন ওদের ছাড়ার পালা, কিন্তু ওরা পাগলামি করতেছে, বের হয় না ছোটো খাঁচারগুলো, কিন্তু বড় খাঁচারগুলো উপরে চলে গেছে, দেখাবো একটু পরে। বড় খাঁচার কবুতর তো আগে বের হয়ে গেছে, কিন্তু ওরা একটু সমস্যা করছে। বড় খাঁচার কবুতর উপরে চলে গেছে, এই তো দেখানোর ট্রাই করবো এখনই। কবুতর সব টিনে ঢুকে গেছে, এখন এখান থেকে যাওয়ার পালা ওদের, মানে পাঁচ কিলো তো বেশি দূর না প্রথম। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে সবগুলো বাড়িতে ফিরতে পারবে। পাঁচ কিলোমিটার এখান থেকে তো বেশি দূর না। ওদেরকে কয়া বাজারের এরিয়া থেকে ছাড়া হয়েছে, আর আমগো এরিয়া হচ্ছে গিয়া দপদপিয়া কাঠের ঘর। ওরা আমার যে হাইট নিছে ইনশাল্লাহ সবগুলো চলে যাইবে। এই ভিডিওর মাধ্যমে, মানে এই ভিডিওর শেষের দিকে আমরা দেখাবার ট্রাই করবো যে ওরা চলে আইছে কিনা।
Wawolo, hey, Bambi wonumu. Hey, Lagos Town.
Little, little, little space.
Hey, skeke. Okay. Every make you wind your body.
আমরা বাড়িতে চলে আসি গাড়িতে করে, আস্তে আস্তে প্রায় কত চল্লিশ মিনিটের মতন লাগ। আইসা দেখি তারা বাড়ির উপরে চাকলা নিয়ে উঠতে আছে। ইনশাল্লাহ সবগুলোর ভিডিও দেওয়ার ট্রাই করব। এগুলো আমার কবুতর আর সিয়ামের কবুতরগুলো তার ওই পাশে, মানে তার বাসার উপরে দেখেছি যে উঠতে আছে। ওই দেখা দেখি আমার তাও আইসা দেখলাম ইনশাল্লাহ সব কাউন্ট করছে।